দেহা যার না? দেহা যার না? ঠিক আছে। السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
سيدنا محمد
وآله وصحبه. اللهم صل الله على سيدنا وآله. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا يا رسول الله. حبیب خالق کے تا تویی برگزیدہ ذوالجلال پاک و بے ہمتا تویی۔ اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محمد۔ صلاة يا رسول الله، سلام يا ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بینوایم خاکسارم یا رسول الله۔ صلاة یا سلام یا چمک تجھ سے پاتے ہیں سب پانے والے، میرا دل بھی چمکا دے چمکانے والے۔ صلاة یا سلام یا برستا نہیں دیکھ کر ابر رحمت، بدوں پر بھی برسا دے برسانے والے۔ صلاة یا سلام یا۔ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصابك من حسنة فمن الله، وما أصابك من سيئات فمن نفسك. صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه.
نعمتیں بانٹتا جس سمت وہ ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلم دانا گیا۔ نعمتیں بانٹتا جس سمت وہ ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلم دانا گیا۔ آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، پھر نہ مانیں گے قیامت میں اگر مان گیا۔ نعمتیں بانٹتا جس سمت وہ ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلم دانا گیا۔ دل ہے وہ دل جو تیرے یاد سے معمور رہا، دل ہے وہ دل جو تیرے یاد سے معمور رہا، سر ہے وہ سر جو تیرے قدموں پہ قربان گیا۔ نعمتیں بانٹتا۔ صلاة یا سلام یا۔ الحمد لله والشكر لله والصلاة والسلام على رسول الله. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সফর মাসের দ্বিতীয় জুমা নাসির মোহাম্মদ চৌধুরী বাড়ি জামে মসজিদে এসে বসে যায় পড়ার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়ার্থে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে সরকারে দো আলম, নূরে মুজাসসাম, শফিউল মুজনবিন, আনিসুল গারিবিন, আকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ সালাম প্রেরণ করছি, যেই নবীর মাধ্যমে আমরা এত নিয়ামতের ভাগীদার হয়েছি, যেই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, সেই শুকরিয়ার্থে উচ্চ আওয়াজ আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতে, বিশেষ করে আজকের এই যে মাস, সফর মাস, এই মাসকে মনে করা হতো এই মাসের মধ্যে বেশি বিপদ আপদ আসে, রোগ শোক আসে। তবে এটা ঐতিহাসিক কিছু কারণও আছে, যেমন কি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর পয়গম্বর ছিলেন, ওনাকে নমরুদ অগ্নিকাণ্ডের মধ্যে, আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল এই সফর মাসে। এবং হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অনেক দিন রোগে আক্রান্ত ছিল, ওই রোগ শুরু হয়েছিল মূলত এই সফর মাসে। এবং আমার পেয়ারা নবী হযরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে তাবিজ করেছিল, ওনাকে যারা তাবিজ করেছিল, যার কারণে আল্লাহ সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছে, এটাও কিন্তু এই মাসের মধ্যে। তো যার কারণে আইয়ামে জাহেলিয়াতের লোকেরা মনে করত যে বেশি বেশি বালা মুসিবত যে আসতেছে, রোগ শোক বিপদ আপদ, ওগুলো সফর মাসে। সেই জন্য তারা কি করত, যখন সফর মাস আসতো, তারা একটা কবুতর নিত, কি নিত? কবুতর নিয়ে নাকি কবুতরটা উড়াই দিত। তারা মনে করত এটা করার কারণে মানুষের বিপদ আপদ দূর হয়ে যাবে। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। এই ধরনের কিছু কুসংস্কার ছিল আইয়ামে জাহিলিয়াতে। তো বিশেষ করে এখনো দেখবেন বর্তমান সময়ে অনেকে অসুখের মধ্যে আছে, এটা কিন্তু মাসের জন্য না, এটা ওয়েদারের কারণে, এটা পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে। কোনো মাসভিত্তিক কোনো মানুষের কাছে কোনো রোগ শোক হয়, সেটা ঠিক নয়। সেই জন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির الرحيم. ما أصابك من حسنة فمن الله، وما أصابك من سيئات فمن نفسك. আল্লাহ পাক বলেন, ما أصابك من حسنة, আপনার উপর যে কল্যাণ হয়, যে ভালো কাজ হয়, ফামিনাল্লাহ, সেগুলো হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। জোরে বলুন, সেগুলো হয় কার পক্ষ থেকে? ওয়ামা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিকা। আর আপনার মধ্যে যে ধরনের কল্যাণ রয়েছে, বিপদ আপদ রয়েছে, এই ধরনের যা কিছু আছে, সব কিছু হয় ফামিন নাফসিকা, সেগুলো হয় নিজের কারণে, আল্লাহর জন্য নয়। অনেকেই বলে থাকে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমাদেরকে বিপদ আপদ দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আল্লাহর উপর তুহমত দেয়। যারা নাস্তিকরা রয়েছেন, বিশেষ করে এমন অনেক মা বোনও দেখবেন যে বলে, কোন বিপদ আপদ আসলে, "আল্লাহ, তুঁই আঁরে কিল্লাই এদিন বড় বিপদত ফেলাইয়স?" বলে না নাকি বলে না? এই ধরনের কথা কখনো বলবেন না আপনারা। এই মুসিবতগুলো আসে মূলত আমাদের নিজেদের কারণে। নিজেদের কি কারণ? আল্লাহ আপনাকে যে বিধিবিধান দিয়েছেন, ওই বিধিবিধান অনুযায়ী তো আপনি চলতেছেন না। আপনি নিজের মন মতো চলছেন, নিজের মন মতো জীবন যাপন করছেন। যে আল্লাহ আপনাকে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই। ওই আল্লাহ আপনাকে বলেছে, আপনি যদি রাতের বেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে যান, সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে পারবেন। কিন্তু আপনারা আমরা ঘুমাই রাতের 3টা বাজে, 4টা বাজে, এদিকে ঘুম থেকে উঠি বেলা 12টা বাজে, 1টা বাজে। যেই বরকত, যেই নিয়ামত আল্লাহ সকালবেলা রেখেছেন, ওই নিয়ামতকে আমরা বর্জন করে নিজেদের মতো জীবনযাপন করছি, তাই সে কারণে আমাদের উপর বিপদ আপদ আসছে, ঠিক না বেঠিক? তাইলে এই ধরনের কখনো কোনো কথা বলবেন না, কোন বিপদ আপদ আসলে, "আল্লাহ, তুঁই আঁরে কিল্লাই এত বিপদ আপদ দিয়ো", এই ধরনের কোনো কথাবার্তা বলবেন। কারণ কোরআনে আসছে, মিন সাইয়্যাতি, যে অকল্যাণগুলো রয়েছেন, ফামিন নাফসিকা, এগুলো সবগুলো হয় আমাদের কারণে।
আরেক আয়াতে সূরা আশ-শুরা, আয়াত নম্বর 30, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিয়াকুম ওয়া ইয়াফু আন কাসীরা। আল্লাহ আমাদের উপর যে বিপদ আপদ দেয়, আমাদের উপর যদি কোনো ধরনের মুসিবত আসে, বিপদ আপদ আসে, সেগুলো হয় আমাদের কর্মের ফল এবং সেগুলোর কারণে আল্লাহ আমাদেরকে নিরাশ করেন নাই। যদি কোনো মুসিবত আসে, কোনো বান্দা যদি ধৈর্য ধারণ করে, সবর করে, আল্লাহ বলছেন, ওয়ায়াফু আন কাসীরা, এটার কারণে তার অনেক গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, যদি তোমাদের উপর কোনো বিপদ আপদ চলে আসে, তাইলে তোমাদের টেনশন করতে হবে না। তোমাদের যদি কোনো ইতিপূর্বে কোনো গুনাহ হয়ে থাকে, ওই গুনাহগুলো এই মুসিবতের কারণে, এই অসুস্থতার কারণে, এই বিপদ আপদের কারণে তোমাদের ওই গুনাহগুলো দূরীভূত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া নসিমে জানিবে বতহা গুজর কুন, ز احوالم حبیب را خبر کن। সালাতুন ইয়া সালামুন ইয়া। আমাদের আপনাদের যে অসুস্থতার মধ্যে পড়ি, বিপদের মধ্যে পড়ি, আমরা যদি কোনো ধরনের রোগে আক্রান্ত হই, ওই রোগগুলা আমাদের গুনাহের কাফফারা হবে। জোরে বলুন না। রসুল পাকের হাদিস, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا كثرت ذنوب العبد ولم يكن له ما يكفرها من عمل ابتلاء. আমার নবী বলছেন, إذا كثرت ذنوب العبد, যখন কোনো বান্দার মধ্যে বেশি বেশি গুনাহ হয়ে যায়, যখন কোনো বান্দার মধ্যে অতিরিক্ত গুনাহ হয়ে যায়, গুনার পাহাড় হয়ে যায়, ولم يكن له ما يكفرها من عمل ابتلاء الله, যদি কোনো ধরনের গুনাহ হয়ে যায়, তার গুনার কারণে যদি কলবটা অন্ধকার হয়ে যায়, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এবং এরকম অনেক অন্যায়, অনাচার, পাপাচার করার কারণে যদি বান্দার মধ্যে গুনাহ হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে বিল হুজনি ওয়া ইউকাফফিরুহা আনহু, তখন তাকে অসুস্থতার মধ্যে ফেলে। কেন ফেলে? ওই অসুস্থ হওয়ার কারণে আল্লাহ তার যত গুনাহ হয়েছেন, ওই গুনাহগুলা অসুস্থতার কারণে কাফফারা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বান্দার মধ্যে বেশি গুনাহ হয়ে যাবে, তখন ওই অসুস্থতার কারণে সে যখন অসুস্থতার মধ্যে পতিত হবে, তখন আল্লাহ ইতিপূর্বে যত গুনাহ হয়েছে, এই অসুস্থতার মধ্যে পড়ে তাকে কাফফারা স্বরূপ মাফ করে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে যদি আপনার অসুস্থ হয়, এটাও একটা নিয়ামত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে অসুস্থ হলে টেনশন করবেন না, পেরেশান হবেন না। ওই অনুযায়ী আল্লাহ আপনার জন্য নিয়ামত বরাদ্দ রেখেছে। আরেকটা হাদিসে পাক, আন আবি হুরাইরাতা, হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত, যিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী। قال رسول الله صلى الله عليه وسلم: لا يزول البلاء بالمؤمن أو المؤمنة في نفسه وماله وولده حتى يلقى الله وما عليه من خطيئته. যখন বান্দার কোনো গুনাহ হয়, যখন তার কোনো ধন সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়, তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজনের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, অসুস্থ হয়, তখন এটার জন্য বান্দা তুমি টেনশন করিও না, চিন্তা করিও না। আল্লাহ তোমাকে এই মুসিবতের মাধ্যমে তোমার যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, তোমার জীবনের মধ্যে কোনো ধরনের গলতি যদি হয়ে থাকে, খারাপ কাজ যদি হয়ে থাকে, এই সব কিছুর কারণে আল্লাহ তোমার ওই খারাপ কাজের বদলা স্বরূপ, ওই খারাপ কাজের বিনিময়ে অসুস্থতার কারণে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ধরনের যদি কোনো ধরনের অসুস্থ হয়ে থাকে, এগুলো আপনার ইতিপূর্বে সব গুনার কাফফারা হবে। সেই জন্য অসুস্থতা নিয়ে টেনশন করিয়েন না। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসছেন যে রসুল পাক বলছেন, "মান কাতালা বাতনুহু লাম ইউআযযিবা ফি কবরিহি।" আমাদের মধ্যে অনেকেই অনেকে পেটের মধ্যে আক্রান্ত, পেট ব্যথা। যদি কোনো মুসলমান, কোনো মুমিন ব্যক্তি এই পেট ব্যথা নিয়ে যদি মৃত্যুবরণ করে, রসুল তার জন্য সুসংবাদ দিয়েছেন যে লাম ইউআযযিব ফি কবরিহি, কেউ যদি পেট ব্যথার কারণে মৃত্যুবরণ করে, তার কবরের মধ্যে আযাব হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যে কেউ, এমন অনেক মানুষ রয়েছে যারা পেট ব্যথার কারণে কি করে? মৃত্যুবরণ করে। যে আমার নবী সুসংবাদ দিয়েছেন, কেউ যদি এরকম পেট ব্যথা, পেটের আক্রান্ত হয়ে যদি মৃত্যুবরণ করে, তার কবরের মধ্যে আযাব হবে না। জোরে বলুন না, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া। তাইলে কোনো মানুষের রোগ হলে ওটা নিয়ে টেনশন করিয়েন না। এবং যদি এরকম আত্মীয় স্বজন এবং নিজেরাও যদি রোগে আক্রান্ত হন, তাইলে কি করতে হবে? তাদের সেবা করতে হবে না? তাদের অবশ্যই সেবা করতে হবে। যদি তাদের সেবা করেন, ইসলাম এ ব্যাপারে কি বলে? ইসলাম এ ব্যাপারে অনেক সতর্কতা দিয়েছেন। যদি কোনো মানুষ অসুস্থ হয়, তাহলে আপনার মুসলমান হিসেবে ওই মুসলমানের হক রয়েছে তাকে দেখাশোনা করা, তার কাছে যাওয়া, তার ভালো খারাপ জিজ্ঞেস করা, এগুলো আপনার নৈতিক দায়িত্ব। রোগীর সেবা করা এটাও ফজিলত, এটাও সওয়াবের কাজ। হযরতে আবু মুসা আশআরি উনি বর্ণনা করছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم، أطعموا الجائع। যদি আপনাদের মধ্যে, আমাদের মধ্যে কোনো মানুষ ক্ষুধার্ত থাকে, তোমরা তাকে খাবার দাও। এবং وعودوا المريض, যদি আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি অসুস্থতার মধ্যে পড়ে, মুসলমান হিসেবে তোমার আমার দায়িত্ব হচ্ছে ওই মানুষকে দেখতে যাওয়া, তার সেবা করা। এবং ওয়াকুআনি, যদি কোনো মানুষ বন্দী থাকে, কেউ কোনো মানুষকে বন্দী রেখেছে অন্যায়ভাবে, ওই বন্দীকে ছাড়িয়ে আনা, এটাও আমাদের নৈতিক দায়িত্ব। জোরে বলুন না সুবহান। 1 নম্বর, ক্ষুধার্ত হলে তাকে খাবার দিবেন। 2 নম্বর, যদি অসুস্থ ব্যক্তি হয়, তার সেবা করবেন, তাকে দেখতে যাবেন। 3 নম্বর, যদি কেউ অন্যায়ভাবে কাউকে বন্দী করে রাখে, আপনাদের আমাদের দায়িত্ব হচ্ছে ওই বন্দী ব্যক্তিকে ছাড়িয়ে আনা। এটা হচ্ছে আমাদের আপনাদের দায়িত্ব। এবং হাদিসে পাকের মধ্যে আসছেন যে পাঁচটি হক একজন মুসলমান অপর মুসলমানের মধ্যে কয়টি হক? পাঁচটি হক। আরেকটি হাদিসের মধ্যে ছয়টি হক রয়েছে, তবে এ হাদিসে পাকের মধ্যে পাঁচটি হকের বর্ণনা এসেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس। এক মুসলমানের উপর আরেক মুসলমানের পাঁচটি হক। কয়টি হক?
পাঁচটি হক। 1 নম্বর, রদ্দুস সালামি, যখন কোন মুসলমান আপনাকে সালাম দিবে, ওই সালামের জবাব দেওয়া আপনার উপর হক। এটা কয় নাম্বার? 1 নাম্বার, সালাম দিলে ওই সালাম আপনাকে কি দিতে হবে? জবাব দিতে হবে। সালাম দেওয়া সুন্নত, ওই সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। আপনি না দিলে আপনি ওয়াজিব তরক করলেন, আপনি গুনাহগার হবেন। সেই জন্য 1 নম্বর রদ্দুস সালামি, সালামের জবাব দেওয়া। 2 নম্বর ওয়াইয়াদাতুল মারিদি, যদি মুসলমান, সেটা আপনার ভাই হোক, আপনার স্ত্রী হোক, আপনার কন্যা হোক, আপনার পাড়া প্রতিবেশী হোক, এই ধরনের যদি কোনো মুসলমান হয়ে থাকে, তাকে দেখতে যাওয়া, তার সেবা করা, এটা হচ্ছে 2 নম্বর হক, ওয়া ইয়াদাতুল মারিদি। এবং ওয়া ইত্তিবাউল জানাজাতি, 3 নম্বর হক হচ্ছে কোনো মানুষ যদি মারা যায়, তার জানাজায় মুসলমান হিসেবে, মুমিন হিসেবে আপনাকে ওই জানাজায় উপস্থিত হওয়া আপনার 3 নম্বর হক। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হক হচ্ছে কোনো মানুষ যদি, কোনো মুসলমান, কোনো মুমিন সুন্নি মুসলমান যদি মারা যায়, তার জানাজায় উপস্থিত হওয়া, এটা আপনার 3 নম্বর হক। 4 নম্বর, ওয়া ইজাবাতুদ দাওয়া, যদি কোনো মানুষ দাওয়াত দেয়, কেউ যদি দাওয়াত দেয় যে ভাই, কালকে আমার ঘরে দাওয়াত রয়েছে, তুমি আসিও, সেটা গরিব হোক, ধনী হোক, সেটা একেবারে রিক্সাওয়ালা হোক, সেটা ঠেলা গাড়িওয়ালা হোক, সে যদি আপনাকে মহব্বত করে দাওয়াত দেয়, ওই দাওয়াত কবুল করা আপনার উপর হক। 4 নম্বর হক হচ্ছেন ওয়া ইজাবাতুদ দাওয়া। সেই জন্য ওই দাওয়াত এখানে বলে নাই, খাস করে বলে নাই যে তুমি ধনীর দাওয়াত গ্রহণ করবে, গরিবের দাওয়াত প্রত্যাখ্যান করবে, সেটা তা নয়। এখানে ধনী গরিব সবার দাওয়াত আপনাকে গ্রহণ করতে হবে। ওই দাওয়াত যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনি মুসলমানের হক আদায় করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বর গেল। 5 নম্বর, ওয়া তাশমিতুল আতিসি, যদি কোনো মানুষ